হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের আড্ডা 24/7 Skill Bangla official YouTube চ্যানেলে। আমি তোমাদের অপূর্ব স্যার আজকে তোমাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য একটি কেরিয়ার অপরচুনিটি নিয়ে কথা বলতে এলাম, যেটা তোমরা যেটা থাম্বনেলে দেখতে পেয়েছো। স্যার এত বেশি ভ্যাকেন্সিজ কোথায় থাকে, এত বেশি জবস কোথা থেকে পাওয়া যাবে? তো আজকে আমরা ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলবো। তো তোমাদেরকে প্রথমেই বলি যে এটা কিন্তু সত্যি কথা যে মার্কেটিং শব্দটা শুনলেই আমাদের এক ক্ষেত্রে ভয় লাগে, কিন্তু আর একটা ফ্যাক্টও আছে যে মার্কেটিং যারা শুরু করেছিল প্রায় 2 থেকে 3 বছর আগে মার্কেটিং এর উপরে জব, তারা কিন্তু আজকে প্রচন্ডভাবে হাইলি পেড পজিশনে তারা চাকরি করছেন। তো এই ডিজিটাল মার্কেটিং জিনিসটা কি এবং এখানে ইন্ডিয়াতে এত বেশি ভ্যাকেন্সিজ কোত্থেকে এলো, আগামী দিনে কি এর প্রসপেক্ট আছে, কি সুযোগ সুবিধা আছে, আজকে সব নিয়ে কথা বলবো এবং কোথায় কোথায় জব আছে তার লিঙ্ক, সোর্স এবং সবকিছু এস্টিমেট আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখে নাও। তো প্রথমে আজকে আমরা আসবো যে আমাদের learnable.com 2024-এর এটা একটা রিপোর্ট আছে, যেখানে তারা বলেছে 9 লাখ ডিজিটাল মার্কেটিং জবস 2024-এই ছিল, যেটা তোমাদের ভর্তি হয়ে গেছে। আগামী দিনে এখানে দেখো আমি তোমাদের এখানে লিঙ্ক দিয়ে রেখেছি, তো তোমরা এখানে লিঙ্কে ক্লিক করলে তোমরা এখান থেকে চলে আসবে। আমি চ্যাট জিপিটি থেকে লিঙ্কগুলোকে তুলে তুলে নিয়ে এখানে রেখে দিয়েছি। আচ্ছা, ডিজিটাল ওয়েব বা C2 বা KPMG তে তোমাদের ওভার 20 লাখ 2025-এ 2 মিলিয়ন জব এক্সপেক্ট করা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে। এটা তারা নিজেদের হিসেব থেকে বা ব্লগ থেকেই বলছে, তো তোমরা এখান থেকে সেই ব্লগটা পড়ে নিতে পারো। জব পোর্টালস ইনডিড, গ্লাসডোর এবং লিঙ্কডইনে তোমাদের কারেন্ট লাইভ জব লিস্টিং প্রায় 14,000 থেকে 23,000 প্লাস ভ্যাকেন্সিজ রয়েছে এখন এই মুহূর্তে, এবং তোমরা সেটা ইনডিড থেকে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাইও করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। তার সাথে সাথে ডিজি পারফর্ম বলে একটি সংস্থা রয়েছে যারা জব লিস্টিং করে, তো তারা প্রেডিক্ট করেছে প্রায় 60 থেকে 65 লাখ জব 2025-এর শেষ অবধি কিন্তু গিয়ে তোমাদের স্টেট করবে। আমি সেটার লিঙ্কও এখানে দিয়ে রেখেছি, তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো, তোমরা পিডিএফ থেকে করে নিতে পারবে। এবারে দেখে নাও কলকাতা জোনে আমাদের ডিজিটাল গ্রেটার কলকাতা এরিয়াতে যেগুলোর জব এখন ওপেনিং আছে, তোমাদের ভ্যাকেন্সিজ রয়েছে ডিজিটাল মার্কেটিং এর জবে, তো আমি সেগুলো সবগুলো পর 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 তোমাদের কোনগুলো ফ্রেশার বা junior role, work from home, excuse me, India wide listing via Glassdoor, প্রত্যেকটা জায়গা থেকে আমি তোমাদের কাছে অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে পিডিএফ থেকে নিয়ে নিয়ে অ্যাপ্লাই করতে পারো। কিন্তু স্যার এই ডিজিটাল মার্কেটিং এর জব আমরা পাবো কি করে এবং এটাতে আমরা এক্সেল করবো কি করে, কি শিওরিটি আছে? কারণ তোমাকে এই ডিজিটাল মার্কেটিং এ সাহায্য করবে এআই, এবং এটা তোমাকে শিখতে হবে যে কিভাবে এআই এর মাধ্যমে ডিজিটাল মার্কেটিং এ ভালো মতন আমরা উন্নতি করতে পারি। তো দেখে নাও, আমাদের প্রথমত এআই তোমাকে কি কি সাহায্য করবে। দেখো এখন এআই চলে এসেছে, তো তোমরা ডিজিটাল মার্কেটিংটাকে একটা বিশাল লেভেলে নিয়ে যেতে পারো এবং নিজের কেরিয়ারকেও তার সাথে সাথে তুলে নিতে পারো। প্রেডিক্টিভ অ্যানালিটিক্স মানে ভবিষ্যতে গ্রাহকের আচরণ তোমাকে পূর্বাভাস দিতে পারে, যাতে তুমি বুঝতে পারো যে তুমি তোমার প্রোডাক্টটাকে কিভাবে বেচবে। সাপোজ তুমি একটা পেন বেচছো, তো সেটাও তুমি ডিজিটাল মার্কেটিং এর দ্বারা ঘরে বসে তুমি ব্যবসা তৈরি করতে পারো। সেন্টিমেন্ট অ্যানালিসিস, মানুষের সোশ্যাল মিডিয়ার দ্বারা বা রিভিউ থেকে মতামতগুলোকে তুলে নিয়ে তারা প্রোডাক্টের এই যে পেনটা বিক্রি করব, কারা কিনবে এই পেন, সেইটা তাদের সেন্টিমেন্ট অ্যানালিসিস করেও কিন্তু তোমাকে বলে দিতে পারে এআই। এর ফলে কি হবে, তোমার কাস্টমারকে, কাস্টমারের সেগমেন্ট কাকে বিক্রি করব এটা তুমি আগেই বুঝে যাবে, এবং ডিজিটাল মার্কেটিং এ তোমাকে এইভাবে এআই সাহায্য করতে পারবে। প্রথম।
দ্বিতীয় কথা কি, কিভাবে সাহায্য করবে? কন্টেন্ট তৈরি এবং অপটিমাইজেশন, কপিরাইট, বিজ্ঞাপন লেখা, ব্লগ তৈরি করা, প্রোডাক্ট বর্ণনা তৈরি করা বা ওয়েবসাইট তৈরি করা অবধিও তোমাকে কিন্তু এআই করে দেবে তোমার এই কাজ, কারণ ওয়েবসাইটের মাধ্যমে ডিজিটাল মার্কেটিং হয়। এসইও অপটিমাইজেশন মানে বাড়িতে বসেই তুমি এমন কিছু এসইও অপটিমাইজেশন শিখবে, কিওয়ার্ড দিতে শিখবে, হেডলাইন কি করে তুমি বানাতে পারো ভালো, এবং র্যাঙ্কিং তোমার প্রোডাক্ট, যেমন ধরছো পেন লিখলে তোমার পেনটাই সবার সামনে আসছে ইন্টারনেটে, এইভাবে তোমাকে মার্কেটিং এর এসইও শিখতে হবে, তো সেগুলো তোমাকে এআই করে দেবে। ভিজুয়াল কন্টেন্ট বানানো, ছবি, ইনফোগ্রাফিক, ভিডিও তৈরি করা, এগুলো সব তোমাকে এআই করে দেবে, তোমাকে নিজে থেকে কিছু করতে হবে না। ডাইনামিক পার্সোনালাইজেশন মানে প্রত্যেক, যেমন কেউ চায় লাল পেন, কেউ চায় নীল পেন, তো যে লাল পেন পছন্দ তার কাছে লাল পেনেরই বিজ্ঞাপন যাবে, যার ব্লু পেন পছন্দ, কালো পেন, তার কাছে কালো পেনেরই বিজ্ঞাপন যাবে। তো প্রত্যেক দর্শকের জন্য আলাদা আলাদা কন্টেন্ট তোমাকে এআই তৈরি করে দেবে এবং তাদের কাছে কি করে পৌঁছানো যায় সেটাও তোমাকে শিখিয়ে দেবে। যেমন যেটাকে বলছি বিজ্ঞাপন এবং ক্যাম্পেইন ম্যানেজমেন্ট, বিভিন্ন রকম অটোমেটেড ক্যাম্পেইন, স্বয়ংক্রিয় ক্যাম্পেইন তুমি ইন্টারনেটে চালাতে পারো। প্রোগ্রামেটিক অ্যাডভার্টাইজিং, খুব বেশি হলে মাসে তোমার একটা অ্যাডভার্টাইজমেন্টে তোমার 400 টাকা মতো করে লাগে ফেসবুকে, আর অন্যান্য ক্ষেত্রে অন্যরকম টাকা লাগে, তো সেটা খুবই স্বল্প মূল্য। স্বয়ংক্রিয়ভাবে বিজ্ঞাপন কেনা তুমি এবার করতে পারো, অটোমেটিক তোমাকে বিজ্ঞাপন বানিয়ে দেবে। এবি টেস্টিং মানে কি বিভিন্ন বিজ্ঞাপন পরীক্ষা, কোন বিজ্ঞাপনটা বেশি ভালো হবে সেটাও তোমাকে এআই বলে দেবে। বাজেট অপটিমাইজেশন, তোমার প্রোডাক্টের বাজেট কত হলে সেটা লোকজন কিনবে সেটাও তোমাকে এআই বলে দেবে। এবং এর ক্ষেত্রে আরওআই, রিটার্ন অন মানে তুমি বলতে পারো ইনকাম, মানে এটা হচ্ছে তোমার কি যে এটা খরচ বন্টনে সর্বোচ্চ আরওআই কোথায় পাওয়া যাচ্ছে, মানে কোথায় বেশি লোকজন খরচা করছে তোমার এই পেনটা কেনার জন্য, সেই সমস্ত এরিয়াও তোমাকে বলে দেবে। নেক্সট হচ্ছে গ্রাহক সম্পৃক্ততা ধরে রাখা। দেখো গ্রাহক শুধু পেলেই হবে না, তাকে ধরে রাখতে হবে, পরের বার যেন পেন তোমার কাছ থেকেই কেনে। যেমন চ্যাটবট এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট তোমাকে দিয়ে রাখবে, এটাও তুমি বানাতে পারো এআই এর দ্বারা। ইমেল অটোমেশন, অটোমেটিক্যালি ইমেল চলে যাবে যখনই তোমার গ্রাহক তোমার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করছে বা কিছু নতুন টাইপের পেন খুঁজছে, তো সঙ্গে সঙ্গে ওই গ্রাহকের কাছে অটোমেটিক ইমেল চলে যাবে। কাস্টমার জার্নি ম্যাপিং, কাস্টমারের কেমন লাগছে, গ্রাহক কোন কোন ধাপে তোমাকে বার্তা পাঠাচ্ছে, গ্রাহকের সাথে তোমাকে কন্ট্যাক্ট বজায় রাখার জন্য কিন্তু এআই সাহায্য করতে পারে। এবারে আসছি নেক্সট, তথ্য বিশ্লেষণ, রিয়েল টাইম অ্যানালিসিস, তোমার কোন প্রোডাক্টটা কোন মাসে বেশি বিক্রি হয়েছে। কনভার্সন প্রেডিকশন, তোমার আদৌ তোমার গ্রাহক কি তোমার এই পেনটা কিনবে। নেক্সট চার্ন প্রিভেনশন মানে চার্ন প্রিভেনশন, চার্ন কথার অর্থ হচ্ছে গ্রাহক কখনোই তোমাকে ছেড়ে যাবে না, এটা এনশিওর করবে এআই, পুনরায় তোমার সাথে আবার কন্ট্যাক্ট করবে সেম পেনের জন্য। কারণ এই জিনিসগুলো আগে ম্যানুয়ালি করা হতো, আগে এজেন্ট রাখা হতো, সেই কাজটাই তোমাকে এআই করে দিচ্ছে এবং তুমি সেটা ঘরে বসেই করতে পারবে। উদীয়মান ট্রেন্ডস, কেমন ট্রেন্ড চলছে বাজারে, সে ট্রেন্ড অনুযায়ী ভয়েস সার্চ অপটিমাইজ তুমি বানাতে পারো এআই এর মাধ্যমে। মানে কন্টেন্ট এমন হবে যেখানে গ্রাহক কিছু মুখে বলছে সেটাকে পেয়েই, সেটাকে শুনেই দেখবে তুমি যদি তোমার ফোনের সামনে, বন্ধ ফোনের সামনে বা ফোনটা জাস্ট রাখা আছে, তুমি সেখানে ফোনের মধ্যে ক্যান্সার নিয়ে কোনো কথা বলো বা যে কোনো বিষয় নিয়ে কথা বলো, কিছুক্ষণ পর দেখবে তোমার ফোনে ওটা নিয়েই অ্যাডভার্টাইজমেন্ট আসছে।
তো এই জিনিসটা তুমি ভয়েস সার্চ অপটিমাইজেশন তোমাকে এআই বানিয়ে দিতে পারে। AR VR marketing, immersive campaign design, তোমাকে অনলাইন এবং তোমাকে বলতে পারো অনলাইন যে ক্যাম্পেইন গুলো হয় সেগুলো তোমাকে বানাতে পারে AR VR এর মাধ্যমে, ভিডিও রেকর্ডিং করে তোমাকে বানাতে পারে। জেনারেটিভ এআই তোমাকে নতুন ভাবে বিজ্ঞাপন ক্রিয়েট করা এবং ভিডিও তৈরি করে দিতে পারবে, এখন তোমরা দেখতেই পাচ্ছ সেটা। হাইপার পার্সোনালাইজেশন, প্রতিটি গ্রাহকের জন্য আলাদা আলাদা অভিজ্ঞতা তৈরি করা এবং সেগুলোকে বুঝে সেই গ্রাহককে আবার পুনরায় বা সেই রকম ধরনের গ্রাহককে তুমি সেই রকম প্রোডাক্ট পাঠানো বা সেই রকম ভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা। তো এই জিনিসগুলো দেখবে। দেখো এবারে এগুলো স্যার কোথায় শিখতে পারবো? ডিজিটাল মার্কেটিং অনেকেই জানে, কিন্তু সেটা এআই এর মাধ্যমে যে কাজটা 9 ঘন্টায় হয় সেই কাজটা তুমি করে দিতে পারবে 4 ঘন্টায়। তো এআই তোমাকে এতটা সুবিধা করে দিচ্ছে যে তুমি ডিজিটাল মার্কেটিং তুমি এখানে নিজেকে এক্সেল করতে পারবে, একটা ভালো ভবিষ্যৎ তুমি গড়ে তুলতে পারবে, কোথাও চাকরি করতে হবে না, নিজের ব্যবসা নিজে বানাতে পারবে। এটা যদি শিখতে হয় তাহলে লাইভ মাস্টার ক্লাস করতে পারো, এর জন্য কোনো বয়সের ছাড় নেই। মানে কোনো বয়সের ছাড় মানে কি, কোনো বয়সের সীমাবদ্ধতা নেই, যে কোনো বয়সে তুমি শিখতে পারো, যে কোনো বয়সে তুমি ব্যবসা তৈরি করতে পারো এবং তুমি জবও করতে পারো। তো জবের ক্ষেত্রে এখানে কোনো বয়সের ব্যাপার নেই, যেগুলো জব তোমাদেরকে দেখালাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের live digital marketing with AI live master class. ইনি হচ্ছেন সৌরভ স্যার, সৌরভ ব্যানার্জি। এনার বিশাল অভিজ্ঞতা আছে এআই দিয়ে ডিজিটাল মার্কেটিং এর সাথে সাথে আরো বিভিন্ন রকম মার্কেটিং স্ট্র্যাটেজি বা মার্কেটিং প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে ব্যবসা তৈরি করা, চাকরির জন্য নিজেকে তৈরি করা, স্কিল শেখা, এই জিনিসগুলো তিনি শিখিয়ে থাকেন। তিনি প্রেপ ইনস্টাতে তিনি শেখাচ্ছেন এবং তিনি আমাদের এখানেও শেখাবেন। এটা তোমরা 11ই অক্টোবর থেকে স্টার্ট হচ্ছে ব্যাচ। যদি তোমরা নিতে চাও এই ব্যাচটা, তাহলে তোমরা এখানে Y210 coupon code দিয়ে, এখানে Y210 coupon code দিয়ে ব্যাচটাতে অ্যাডমিশন নিতে পারো 4874। এটা অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে 6249, তুমি 4874 টাকায় তুমি এটা নিয়ে নিতে পারো। এবং তোমরা Y210 যদি তোমরা চাও এখানে তোমরা ভর্তি হতে, তাহলে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই নাম্বারে তোমরা আমাকে নিজের নাম, ফোন নাম্বার এবং ইমেল আইডি, এই তিনটা আমাকে দিয়ে দিতে হবে। তাহলে আমি তোমাদেরকে এটার অ্যাডমিশন লিঙ্ক পাঠিয়ে দেবো এবং ডিসকাউন্ট কোড দিয়ে তোমরা সঙ্গে সঙ্গে ভর্তি হতে পারবে, তোমরা মোবাইলেই ক্লাস করতে পারবে। এখানে সিট হচ্ছে আমাদের 900খানা এবং কম্পিউটারে যারা ক্লাস করবে তাদের সুবিধা হচ্ছে তোমরা কম্পিউটারে ইন হ্যান্ড কিছু অ্যাক্টিভিটিস করতে পারো, যেটা মোবাইলে করা যায় না। তাই জন্য তোমরা কম্পিউটারের সুবিধা নিতে পারো। কম্পিউটারে করলে তোমরা ইন হ্যান্ড তোমরা কিছু প্রজেক্ট এখানে তোমরা স্যারের সাথে করতে পারবে। এবং সন্ধ্যে 7:30 থেকে রাত্রি 9:30 অবধি ক্লাস হবে, 22খানা অনলাইন লাইভ ক্লাস পাবে এবং এগুলো ভিডিও তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু দেরি না করে এক্ষুনি তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশনটা নিয়ে নাও এবং তোমাদেরকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমি অ্যাডমিশন লিঙ্কও দিয়ে দেবো, কুপন কোডটাও দিয়ে রাখছি। চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও, দেরি করো না, কারণ এটা কিন্তু তোমাদের ভবিষ্যৎকে হাতছানি দিয়ে ডাকছে যে আগামী দিনে কোনো কারণ নিচে আন্ডারে কাজ না করে নিজের একটা স্বয়ংক্রিয় বিজনেস বানানো। যদি তোমরা চাও যে স্যার আমি এখানে adda247.com বা ওয়েবসাইট থেকে কি করে নিতে পারি, তো ওয়েবসাইট থেকে নিতে হলে এখানে অল কোর্সেসে ক্লিক করবে, adda247.com কে স্টেট এক্সামে যাবে, ওয়েস্ট বেঙ্গলে যাবে, এখানে গিয়ে দেখবে আমাদের স্কিল ডেভেলপমেন্ট বলে একটি জায়গা আছে। এ দেখো কোথায় গেল আমাদের বেঙ্গল স্কিল ডেভেলপমেন্ট বলে একটা কলাম আছে, এখানে গেলেই তুমি এখানে ডিজিটাল মার্কেটিং এর কোর্সটা পেয়ে যাবে। এখান থেকে তোমরা বাই নাও করবে, এখানে কুপন কোড বসাবে Y210, coupon code বসালেই তোমরা এটা পেয়ে যাচ্ছ 4874-এ। পে নাও করবে, পে নাও করার পরে নিজের ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার, নাম দেবে, এখানে নাম, ফোন নাম্বার, ইমেল আইডি save করে বাই নাও পে নাও করলেই তোমাদের এটা আনসার হয়ে যাবে, ঠিক আছে? মানে এটা তোমাদের অ্যাডমিশন হয়ে যাবে। চলো এবার এখানে পে নাও করলে তোমরা জিপে বা পেটিএম যেটা দিয়ে খুশি তোমরা অনলাইন পেমেন্ট করে দিলে ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের জন্য এতটাই থাকলো। যদি সেশনটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সেশনটাকে লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে এবং সব জায়গায় সমস্ত বন্ধু বান্ধবদেরকেও এটা শেয়ার করে দিতে পারো, কারণ এটা কিন্তু তোমাদের একটা সাইড স্কিল হয়ে থাকবে যেটা কোনোদিনও তোমাকে কিন্তু বেকার হয়ে থাকতে দেবে না। অবশ্যই তুমি একটা চাকরি বা নিজের একটা ব্যবসা বানিয়ে নিতে পারবে। আজকের জন্য এতটাই থাকলো বন্ধুরা। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে। আমি এটা পেমেন্ট করলাম না because এটা আমার নিয়ে লাভ নেই, এখানে তোমরাই করতে পারো because এটা আমরা অলরেডি টিচাররা অ্যাক্সেস করতে পারে ফ্রিতে, বাট তোমাদেরকে এখানে অ্যাডমিশন নিতে হবে। তো এইখানে তোমাদের অ্যাডমিশন কোয়ারি নম্বরও আছে, সেটাও দিয়ে দিলাম, এখানেও তোমরা কল করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। ঝটপট করো, দেরি করো না। যে আগে শিখবে, যেটা 2 বছর আগে যারা মার্কেটিং শিখেছিল ডিজিটাল মার্কেটিং, তারা কিন্তু আজকে বিশাল হাই পেমেন্টে রয়েছে। তো এখন শুরু করলে আগামী 2 থেকে 3 বছর পর নিজেকে একটা ভালো জায়গায় দেখতে পাবে। All the best for your future এবং নিজের যেটা আত্মনির্ভর হওয়া, যেটা দেশের আমাদের যেটা মোটিভ এখন, দেশের যেটা মোমেন্টাম চলছে আত্মনির্ভর হওয়া, সেদিকে তুমি এগো। All the best.